যাদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছে তিনি আদৌ তার তার সে অ্যাওয়ার্ডের বেলায় যোগ্য কিনা সেটাকে দেখতে হবে। যারা অ্যাওয়ার্ড দিচ্ছে তাদেরকেও কি শব্দ বলবো, যারা অ্যাওয়ার্ড নিচ্ছে তাদেরকে কি শব্দ বলবো আপনারাই বুঝে নিলে ভালো। তবে আপনার কথার সাথে যদি আমি কথাটা এইভাবে বলি, আপনারা কাকে অ্যাওয়ার্ড দিচ্ছেন? অ্যাওয়ার্ডটা আরও বড় বড় অ্যাওয়ার্ডগুলো হয়, সেখান থেকে শেখা উচিত। এমন কিছু মানুষকে অ্যাওয়ার্ড নিতে দেখি তিনি আসলে ওটার কতটুকু যোগ্যতা রাখেন আমার যথেষ্ট সন্দেহ হয়।
উত্তরায় উত্তরায় যে শুটিং শুটিং করা নিয়ে যে নিষেধাজ্ঞা একটা মহল করছে, এ ব্যাপারে আপনার মত?
আমি শুধু এতটুকু বলবো, এটা আমাদের জন্য অশনি সংকেত। তাহলে আমি শুধু তো অভিনয় করছি না, আমার সাথে ক্যামেরা আছে, ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট আছে, প্রোডাকশন বয় আছে, প্রোডাকশন বয় অ্যাসিস্ট্যান্ট আছে, আমার কালিগরা আছে, বিভিন্ন ধরনের আর্টিস্টরা আছে, পরিচালক আছে, প্রযোজক আছে, টেলিভিশন কর্তৃপক্ষ আছে, যারা প্রচার করবে তারা আছে। অনেক বড় একটা শিল্প এটি, প্রায় আমার জানা মতে সাড়ে চোদ্দ হাজার কোটি টাকার একটা শিল্প, হিউজ। মানে এটা প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে সব কিছু, এটা ড্যাংলার, ব্যানার, টিভিসি থেকে সব কিছু থেকে এটার সাথে জড়িত। সাড়ে চোদ্দ হাজার কোটি টাকা চারটিখানি কথা নয়। সো that এটা অনেক বড় একটা শিল্প। এই শিল্পটা যদি অচিরে ধ্বংস হয়ে যায় যেভাবে নোটিশ আসছে, সেটা অশনি সংকেত।